বন্ধুরা নমস্কার। বিষয় সনাতন ধর্মের উদারতা। বন্ধুরা, আমরা এক ধরনের মানুষ আছি যারা ধর্ম নিয়ে এত কপটতার আশ্রয় নিই, ভাবের ঘরে চুরি করি এবং ধর্মের মুখোশ মুখের উপরে লাগিয়ে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার করি। বন্ধুরা, সবথেকে অপরাধ কোথায়? যখন ধর্মের নাম নিয়ে যখন তাকে বিকৃতভাবে সেটিকে মানুষের দরবারে পৌঁছে দেওয়া হয়, এর থেকে মহাপাপ বোধহয় কিচ্ছু হয় না। বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার কথা সবাই জানি। স্বামী বিবেকানন্দ বড় মূল্যবান একটি কথা বলেছিলেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়বার আগে দেহ এবং মনকে শক্তিশালী করো, নাহলে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। বোঝার মধ্যে যদি ত্রুটি থাকে, তুমি অন্যের সর্বনাশ করে ছাড়বে, বিকৃত ব্যাখ্যা করবে মানুষের কাছে, মানুষকে তুমি বিপদগামী করবে। এই জন্য তিনি বারবার এটি সাবধান করে দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এরকম বলছেন, তৃতীয় অধ্যায় যদি আপনারা যান জ্ঞানযোগে, চতুর্থ অধ্যায় যদি জ্ঞান যোগে যান আপনারা, পরিষ্কার করে এটি বলা আছে কি, ইয়ে যথামং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম মমো বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ। শুধু তাই নয়, কাঙ্ক্ষন্ত কর্মণাম সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। এটির বাংলা করলে এরকম হয় যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন এরকম যে দেখো, আমাকে যেভাবেই তুমি উপাসনা করো না কেন, আমি সেই উপাসককে সেইভাবে আমি তুষ্ট করি। শুধু তাই না, বলছে মনুষ্যগণ, মানুষেরা সর্বপ্রকারে আমার পথেরই অনুসরণ করে, সর্বপ্রকারে।
কি না বলছে, মানুষেরা যে পথে অনুসরণ করুন না কেন সকল পথেই আমার কাছে পৌঁছতে পারে। যেটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। জলকে কেউ কেউ আমরা জল বলি, কেউ পানি বলি, কেউ ওয়াটার বলি, কিন্তু বস্তুটি একই জিনিস। এত সহজ সরল কথাও আমরা বুঝতে পারি না। তার কারণ হলো কপটতার আশ্রয় নিই কিনা, ভাবের ঘরে চুরি করি। এই জন্য সহজ সরল কথাগুলো আমাদের মাথায় ঢোকে না। আমাদের উদ্দেশ্যই হলো অন্যকে লুট করা, অন্যকে অপহরণ করা, অন্যের মুখের গ্রাস কেড়ে খাওয়া। এই কপটতার জন্য সহজ সরল কথাগুলো আমরা বুঝি না। যখন গাড্ডায় পড়ি তখন হয়তো কেউ কেউ বুঝি। এইটি যদি একবার আমরা বুঝতে পারি না, তাহলে পরে এই কৃষ্ণ, খ্রিস্ট, বুদ্ধ সকলেই এক, এটা আমরা বুঝতে পারব। তখন আর কিন্তু এই ধর্ম বিদ্বেষ বলে আর কিছু থাকে না। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এসব নিয়ে কেউ আর মাতামাতি করে না। সার যখন বুঝতে পারে, সবাই বুঝতে পারে যে যার ধর্মপথে পৌঁছাচ্ছে ঠিকই, কিন্তু একজনের উদ্দেশ্যে। বৃথাই আমরা নিজেদের মধ্যে দাঙ্গা করে, বিভেদ বিভাজন করে নিজেদেরই সর্বনাশ করে ডেকে ডেকে আনি। ভগবান এটি চান না। এটি যারা করি তারা ভগবানকে বিদ্বেষ করি, তার নাম করে আমরা মানুষকে ঠকাই, মানুষকে পীড়ন করি। এর মতো মহাপাপ বোধহয় আর কিচ্ছু নেই দুনিয়ায়। এমনই বুদ্ধি বিভ্রাট ঘটে যায় এইসব মানুষের, তারা নিজেকেই ভগবানের আসনে বসিয়ে ফেলে। এমন বুদ্ধি বিভ্রাট হয়, ভগবানের বিরুদ্ধেই সে লড়তে থাকে। অন্যকে বলবে ভগবানের উপর বিশ্বাস, ভগবানের উপরে তার ভক্তি, কিন্তু ভগবানকে সে আদৌ বিশ্বাস করে না, ভক্তি করে না। অন্যকে করতে বলে নিজের মহিমা প্রচার করার চেষ্টা করে, আর ঠাড়ে ঠোরে সে যেন ভগবানের এক প্রতিরূপ এরকম প্রকাশ করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন শাস্ত্রর কথা ঠিক মতো বুঝতে পারবো না, তখন আমাদের এই দুর্মতি হয়। অসাধু মানুষগুলো এইভাবে আমাদের ঠকায়, আর আমরা অন্ধভক্তের দল তার সামনে বসে বসে গলগল করতে থাকি আর নিজেদের সর্বনাশ ডেকে আনি। এই জন্য শাস্ত্র এটি ভালো করে যোগ্য মানুষের কাছে বুঝতে হয়। এটিকে বলা হয় সনাতন ধর্মের উদারতা। যে এটি বিশ্বাস করতে পারে যে বিভিন্ন ধর্ম সম্প্রদায় বর্ণ হতে পারে, কিন্তু তার আসল পরিচয় সে মানুষ। ধর্মপথে তার শাখা পোশাখা আলাদা হতে পারে, কিন্তু সেই মূল সমুদ্রে গিয়েই মিশবে। আসল তার উদ্দেশ্য সেই ভগবানকে লাভ করা। কেউ তাকে আল্লাহ বলছেন, কেউ ভগবান বলছেন, কেউ ভগবান যিশু বলছেন। এই মানুষে মানুষে বিভেদ করে তখন এত ধন ও সম্পদ, মানুষের প্রাণ বিনাশ হয় না। আর দুষ্ট লোকেরা কখনো এসে এটি করবার সাহস পায় না। শিক্ষা এটি একটি মস্ত বড় একটা অঙ্গ আধ্যাত্মিকতা। মানুষ তখন বেচালে পা পারে না। That person should be properly guided to reach the goal. তার উদ্দেশ্যই হয় মানুষের কল্যাণ করা, মঙ্গল করা। আমাদের হিন্দু ধর্ম এই জন্য সারা বিশ্বে তার এই উদারতার জন্যই সকলের কাছে আদৃত, শ্রদ্ধা পায় সে। স্বামী বিবেকানন্দ কিন্তু তার জীবন দিয়ে এটি দেখিয়ে গেছেন আমাদের হিন্দু ধর্মের যে মহাগৌরব, সনাতন ধর্মের যে উদারতা, তিনি সারা বিশ্বের চোখে এটি দেখিয়ে দিয়েছেন। তিনি প্রচার করেছেন বেদান্তের সার কথা।
মনুষ্য জীবনের লক্ষ্যই হল ভগবান লাভ। আর এই ভগবান লাভ তখনই সম্ভব হবে যখন মানুষকে, যখন জীবকে শিবজ্ঞানে সেবা করা হবে, জাতি ধর্ম নির্বিশেষে। এটি স্বামী বিবেকানন্দ তার জীবন দিয়ে এটি দেখিয়ে গেছেন। এবং হিন্দু ধর্মের, এই সনাতন ধর্মের উদারতা তিনি উচ্চ কণ্ঠে পৃথিবীর সর্বত্র তিনি শুনিয়ে গেছেন। নমস্কার বন্ধুরা।